বোর্ড ব্যবহার করুন গরুর খামারে, মাছি দেখবেন কিছুক্ষণের মধ্যেই ফিনিশ।
এটা খুব সহজে মাছি যে কোনো জায়গায় যেখানে থাকবে আপনি জাস্ট খুলে এভাবে রেখে দিবেন, এখানে মাছি এসে আটকে মারা যাবে।
জি জি।
এটা একটা আঠা এবং এটা বিষমুক্ত আঠা।
গরুর খামারে মশা মাছির সমস্যা কিন্তু বিরাট একটা সমস্যা। খামারি এই মশার জন্য, এই মাছির জন্য কিন্তু অনেক সময় অনেক ধরনের ব্যবস্থা গ্রহণ করে থাকেন। খামারি ভাইদের বলছি, আপনাদের আর কঠিন কোনো ব্যবস্থা নিতে হবে না, খুব সহজেই আপনার গরুর খামার থেকে আপনি কিন্তু মাছি তাড়াতে পারবেন। এই যে আমার হাতে দেখছেন Captain Fly Glue Board, অর্থাৎ মাছি তাড়ানোর বোর্ড। এই বোর্ডটি আপনি খামারের যে কোনো জায়গায় সুন্দর করে ঝুলিয়ে রাখবেন বা দেয়ালে আটকিয়ে রাখবেন, দেখবেন খামারের সব মাছি এর সাথে আটকিয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে। এটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে একটু জানাতে চাই, কিভাবে মাছি আটকাবে এত সহজে। এই যে দেখেন গরুর গায়ে কিন্তু মাছি পড়ে আছে, গরু লাফালাফি করছে, বিরক্তি বোধ করছে। এই মাছি কিন্তু শুধু গরুর বিরক্তির কারণ নয়, এটা কিন্তু দেখা যাচ্ছে যে গরুর রোগ বালাইও ছড়ায়। আচ্ছা, এই যে আমরা বোর্ড বলছি এখানে মাছি আটকাবে, কিভাবে মাছি আটকাবে?
এটা খুব সহজে মাছি যে কোনো জায়গায় যেখানে থাকবে আপনি জাস্ট খুলে এভাবে রেখে দিবেন, এখানে মাছি এসে আটকে মারা যাবে।
জি জি
এটা একটা আঠা এবং এটা বিষমুক্ত আঠা এবং এটা শুধু খামারেই না, এটা বাসাবাড়ি, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় যেখানে মাছি আছে জাস্ট খুলে রেখে দিলেই হবে, মাছি এই আঠাটা থেকে আকৃষ্ট হয়ে এসে আটকে মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা শুধু মাছি, মশা না।
না, এটা মশা না, শুধু মাছির জন্য কার্যকর।
আচ্ছা, বিশেষ করে খামারিদের জন্য তো এটা খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট আমার কাছে মনে হচ্ছে। তাহলে খামারের চতুর্পাশে দেয়াল বা পিলার বা একটু উঁচু জায়গায় রাখলে সম্ভবত এটা কাজ করবে।
হ্যাঁ, যেখানে আপনার গরু সহজে মুখ না দিতে পারে তার থেকে গরু থেকে একটু দূরত্ব জায়গায় অথবা পিলার থেকে মা গরুর থেকে একটু তিন চার ইঞ্চি জায়গা উপরে রাখলেই হবে, কোনো সমস্যা নেই, মাছি এসে আটকে মারা যাবে।
জি, এটাতে কোনো বিষ বা এটা এমন কোনো মেডিসিন ইউজ করা হয়েছে যার কারণে গরু যদি এটার নিঃশ্বাস প্রশ্বাস নেয় বা যদি এটাতে একটু জিহ্বা লেগেই ফেলে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা?
সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা হবে না।
জি,
এই যে আঠাটা ব্যবহার করা হয় এটা সম্পূর্ণ বিষমুক্ত, এটা কোনো ধরনের দুর্গন্ধ ছড়ায় না এবং এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব।
আচ্ছা, বাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভালো আছি।
আমি দেখছিলাম যে আপনি এই ফার্মের সুন্দর এই মাছি তাড়ানোর বোর্ডটা ব্যবহার করছেন, এটা কি আগে থেকেই করেন?
জি, আমরা অনেকগুলোর পরে এটা ব্যবহার করি, অনেকগুলোর পরে ব্যবহার করে আমরা এটার মধ্যে ভালো রেজাল্ট পাইছি
আচ্ছা, কেমন মাছি কি সত্যি সত্যি আটকায়? মোটামুটি তাড়ানো সম্ভব এটা দিয়ে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ হ্যাঁ, আমাদের ওই সামনে বোর্ডগুলো লাগানো আছে, আপনি ওগুলো দেখলেই বুঝতে পারবেন যে কী ধরনের রেজাল্ট।
জি,
কারণ ক্যাপ্টেনটা আমরা অনেক দিন পরে পাইছি, এটা হাতের কাছে অনেক দিন পরে পাইছি।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা এটাতে ভালো, যেখানে দুধ বা গোবর থাকে সেখানে প্রচুর পরিমাণ মাছি থাকে, ঠিক আছে।
জি জি
আপনি দেখতে পারেন যে মাছি কিন্তু নাই, মাছি কোথাও নেই।
জি, হ্যাঁ, এবং দেখলাম যে আপনারা রেখেছেন সেখানে আটকা পড়ছে সরাসরি।
এ হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে ফ্লোরে আছে যেখানে আছে আপনি ওখানে গেলে দেখতে পাবেন সব মাছি ওখানে আছে।
জি, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। এই মাছির কারণে কিন্তু দেখেন এই যে সুন্দর সুন্দর গরু আপনারা লালন পালন করবেন, কিন্তু দেখা যাচ্ছে মাছি রোগ বালাই ছড়াচ্ছে, মাছি গরুকে সারাক্ষণ ডিস্টার্ব করে।
জি।
মাছির কারণে কিন্তু এই গরুগুলো যে একটু আরাম করে ঘুমাবে, রেস্ট করবে, সেটার কিন্তু সুযোগ হয় না। মাছি তাড়ানোর জন্য অনেকেই দেখা যায় যে নেট ব্যবহার করেন, অনেক কিছুই, এমনকি বলা যায় যে মশা তাড়ানোর জন্য অনেকে কামান ব্যবহার করতে হয় বলতে গেলে, কিন্তু সেখান থেকে এটা কিন্তু খুব স্বল্প খরচে খুব ভালো একটা প্রোডাক্ট কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা কতদিন ব্যবহার করা যাবে?
এটা পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করা যাবে এক পিস, অথবা সম্পূর্ণ মাছি দিয়ে না ভরা পর্যন্ত এটা আপনি ব্যবহার করতে পারবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন এই যে গরুর পাশে এখানে লাগানো এবং দেয়ালের পাশে এবং পিলারগুলো তো সহজেই কস্টিপের মাধ্যমে এটা লাগানো যাবে, এটা খুবই সহজ লাগানো।
এই যে গরুর সামনে কিন্তু আমরা রেখেছি, দেখেন এই বোর্ডের উপরে কিছুক্ষণ পরপরই কিভাবে মাছিগুলো আসছে, এই যে একের পর এক আসছে আর আটকা পড়ছে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং আশেপাশের যে মাছিগুলো আছে এখান থেকে এক ধরনের গন্ধ কিন্তু তারা পাবে, আসবে এবং এক এক করে আটকা পড়বে। এটা যখন একেবারেই পূর্ণ হয়ে যাবে, মাছি দিয়ে পরিপূর্ণ, তখন এটা সহ আপনারা ফেলে দিতে পারেন, অথবা আপনারা কয়েকদিন কিন্তু এটা ব্যবহার করতে পারবেন যতক্ষণ পর্যন্ত পুরো পেপারটা জুড়ে আপনার মাছি না আটকায়। এই প্রোডাক্টটা আমার ক্রেতারা তো বলবে বা খামারি ভাইরা বলবে এটার দাম কত?
এটা খুচরা এবং পাইকারিভাবে বিক্রি করা হয় এবং এটার প্রাইস দাম জানার জন্য অথবা নেওয়ার জন্য আপনি আমাদের সরাসরি নাম্বারে কল করতে পারেন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন।
জি হ্যাঁ,
আমরা এটা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি, কোনো সমস্যা নেই।
বাহ, খুশি হলাম ভাই। খামারিদের, বিশেষ করে গরুর খামারে এটা একটি প্রয়োজনীয় জিনিস, যার কারণে খামারি ভাইদের জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা মনে করছেন যে এই মাছি এবং মশা তাড়ানোর জন্য, যদিও মশা না বলেছে মাছি, মাছি তাড়ানোর জন্য এটা কিন্তু বেশ আমার কাছে মনে হচ্ছে যে একটি উপকারী জিনিস, আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।